আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন আমরা কয়েক বন্ধু একসাথে এক বাসায় থাকতাম। তো আমাদের এক বন্ধু ছিল, সে এতই আওয়ামী লীগ ঘরানার লোক, কঠোর আওয়ামী লীগের। তো দেখা গেল হয়তো আমার একজন গেস্ট আসছে, আমি বাসায় নাই। তো ওই গেস্টের সাথে সে কথা বলে আগে জানতে চেষ্টা করে যে লোকটা আসছে সে আওয়ামী লীগ সাপোর্টার না আওয়ামী লীগ বিরোধী। যদি দেখতো যে আওয়ামী লীগ সাপোর্টার, নিজের পকেটের পয়সা খরচ করে এদেরকে নিয়ে চা নাস্তা খাওয়াইতো সে। আর যদি দেখতো আওয়ামী লীগ বিরোধী, তাহলে একদম খেদাই করে দিত তাড়াতাড়ি, মানে যান, মানে ও আসবে না, দেরি হবে, মানে এইরকম একটা। তো এইরকম আওয়ামী লীগের অনেক আসছে, বিশেষ করে শেখ হাসিনার এত অন্ধভক্ত লোকও আছে, মানে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ শুনলে ফিট হওয়ার অবস্থা, এরকম আছে। কিন্তু কথা হলো যে অন্ধত্ব, মানে ব্লাইন্ড হওয়া রাজনীতিতে এটা খুবই খারাপ, এটা যে দলেরই হোক। কারণ আপনাকে রাজনীতি করতে হবে যুক্তি নির্ভর। আপনি লয়াল থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু সাদাকে সাদা, কালোকে কালো, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায় বলতে হবে আপনাকে, এটা শিখতে হবে। এবং এইটা যদি প্র্যাকটিস না করেন, সেটা দলের ক্ষতি নয়, আপনার নিজের ক্ষতি নয়, দেশেরও ক্ষতি। এখন ৫ আগস্টের পর আওয়ামী লীগকে অনেকেই টিটকারি দিয়া কন, মানে এটা হয়েছে এতিম লীগ, মানে কারণ লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে রেখে নেতারা চলে গেছেন, তাদের খোঁজ খবর নেন না, এবং ৮ মাস হয়ে গেল, ৯০%-এর উপরে নেতাই নিরুদ্দেশ এখন, এদের কোনো হদিসই নাই। একমাত্র শেখ হাসিনাই এখন একা যুদ্ধ করে যাচ্ছেন, তিনি ফাইটার। এবং তারা স্লোগান দিচ্ছে অনেকে যে শেখ হাসিনাতেই আস্থা। এখন এই যে স্লোগান দিচ্ছে শেখ হাসিনাতেই আস্থা, এই স্লোগানের নেপথ্যের যুক্তি কি? এখন কেউ কেউ মনে করেন যে কর্মীদের জন্য মায়া থাকলে শেখ হাসিনারই আছে। তিনি যদিও দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে প্রশ্ন করছেন যে এত মায়া যখন, তাহলে কর্মীদের ফেলে তিনি পালালেন কেন? এইসব কথা হলো, একটা কথা আছে, যান বাঁচানো ফরজ। এখন বন্দুকের সামনে কিন্তু অনেক সময় যুক্তি চলে না। এখন শেখ হাসিনা যতই বিতর্কিত হন না কেন, আওয়ামী লীগের একটি বৃহৎ অংশের কাছে তিনি এখনো মানে আনপ্যারালাল লিডার, 100% গ্রহণযোগ্য। তবে দলের একটি অংশ ইদানিং মনে করছে যে শেখ হাসিনা বা তার যে শেখ পরিবার, এগুলোর কারণে আওয়ামী লীগ ডুবেছে, শেখ পরিবার না থাকলেই দলের জন্য মঙ্গল।
এখন শেখ হাসিনা থাকবেন না, এটা অনেকেই নিতেই পারেন, মানে আমি যে বলছি হয়তো আমার উপরে খেপতে পারেন। এখন কথা হলো, যেমন আমাদের গ্রামে মসজিদের ইমাম কিছুদিন আগে হঠাৎ করে মারা যান তিনি, যিনি মানে কয়েক যুগ ধরে মসজিদের ইমাম। তো এখন তার মৃত্যুর পর যখন মুসল্লিরা নামাজ পড়তে গেছেন, তো কেউ কেউ বলছেন মানে মসজিদে ঢুইকা এতিম এতিম লাগতেছে। এখন এরকম হতে পারে, হয় দীর্ঘদিনের একটা চর্চা, মানে এর মানে এই না তার চলে যাওয়া মানে মসজিদ বন্ধ হয়ে গেছে। মসজিদে এখন আগের মতোই পাঁচ ওয়াক্ত নামাজ হয়, মুসল্লিরা আগের মতোই আসেন। এখন আওয়ামী লীগের অনেকেই মনে করেন, অথবা তারা এটা ভাবতে পারেন যে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ শেষ। এখন তাদের বাপখানা, তিনি না থাকলে তারা এতিম হয়ে যাবেন। কিন্তু এইটা মনে রাখা দরকার, শেখ হাসিনা তো আর বঙ্গবন্ধুর চেয়ে বড় নেতা না। বঙ্গবন্ধুর মৃত্যুর পরও আওয়ামী লীগ কিন্তু এতিম হয় নাই। আওয়ামী লীগ ঠিকই দাঁড়িয়েছিল, অনেক নেতা এগিয়ে এসেছিলেন, তখন শেখ হাসিনাও ছিলেন না, এবং ঠিকই দলের হাল ধরেন। আসল কথা হলো, বিপদে পড়লে অভিভাবক কেউ না কেউ দাঁড়িয়ে যায়। এটা শুধু আওয়ামী লীগ না, সকল দলই। ওই সুকান্তের একটা কবিতা আছে, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এখন কেউ যদি স্থান ছাড়তে না চায়, তাহলে নতুন চিন্তা, নতুন মেধা কিভাবে রাজনীতিতে সংযুক্ত হবে? এখন শেখ হাসিনা ছাড়া এতিম যারা এরকম ভাবতেছেন, তারা আসলে অনেকটা ভীতু প্রকৃতি, মনে করতেছেন হাসিনা ছাড়া যদি সে দল শেষ হয়ে যায়। এখন রাজনীতিতে ভয় কিন্তু এটা পজিটিভ না। শেখ হাসিনা প্রধান উপদেষ্টা থেকে নতুনদের দায়িত্ব দিতে পারেন, যারা সরকার অন্যান্য রাজনৈতিক শক্তির সাথে দর কষাকষির সক্ষমতা রাখেন, এবং এই আপৎকালীন সময়ে দল যাতে অস্তিত্বহীন না হয়ে যায় তার একটা পদক্ষেপ তারা নিতে পারেন। এখানে আরেকটা সমস্যা আছে, অনেকে দলের অনেকে আমি দেখেছি আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের চেয়েও শেখ হাসিনাকে বেশি ইম্পর্টেন্ট মনে করে, এবং এটাও একটা ভুল বিষয়। কারণ দল হচ্ছে একটা ট্রেনের মতো, ট্রেন যখন ছুটে কেউ ওঠে কেউ নামে, এবং কারো জন্য কিন্তু ট্রেন থেমে থাকে না। আওয়ামী লীগ একটা ট্রেন, এটা অনেক প্রাচীন দল, এটা ছুটছে, ছুটবে, কেউ উঠবে কেউ নামবে। শেখ হাসিনা আজীবন বেঁচে থাকবেন, আজীবন সভাপতি থাকবেন, এটা তো তার গঠনতন্ত্রে লেখা নেই। সুতরাং যৌক্তিক রাজনীতিতে ফিরতে হবে।
এবং এটা ভাবতে হবে যে শেখ হাসিনা এখন যে পর্যায়ে আসছে দল, শেখ হাসিনা আওয়ামী লীগের জন্য অ্যাসেট সম্পদ না দায়, তিনি থাকাটা ভালো না খারাপ, থাকলেও কোথায় থাকবেন, সাইডলাইনে থাকা ভালো না মেইনতেই থাকবেন এখনো, এগুলো যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে হবে, অন্ধ হয়ে নয়। যাই হোক, আওয়ামী লীগকে সবাই অনেকেই একদম শেষ করে দিচ্ছেন, থাকতে পারবে না বলছেন, এটাও ঠিক নয়, কারণ এত বিশাল একটি দল, এটা তার বিপদ কাটিয়ে একসময় উঠবে, এটি সত্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।